মাত্র পঁচিশ হাজার টাকা বাজেটের মধ্যে আপনারা পেয়ে যাবেন এই রকম সুন্দর সুন্দর থ্রি পিস কুর্তির কালেকশন, যেগুলো এই দিওয়ালি ফেস্টিভ্যাল সিজনে আপনাদের দোকানে একদম ধামাকা করে দেবে। ডবল ট্রিপল মানে আপনাদের যে মার্জিন বা লাভ বা সেল বাড়িয়ে দিতে পারে। তো এইরকম কালেকশন যদি আপনারা ইনক্লুড করতে চান তাহলে অবশ্যই কিন্তু আপনাদেরকে একটা জিনিস থাক, এখন বলবো না, সাসপেন্সে থাক, এটা আপনারা একটা কাজ করুন। তো চলুন আজকের ভিডিওতে আমরা দেখে নিই আজকের কালেকশন ডিটেলসটা, তারপরে আপনাকে আমি সাসপেন্সটা খুলে দেবো। তা চলুন দেখে নিই ভিডিও। নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রত্যেকবারের মতো কিন্তু এবারেও আপনাদের প্রত্যেককে আজমেরা ফ্যাশনের পক্ষ থেকে আপনাদের হার্দিক স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। দেখুন দুর্গাপুজো তো গেল, এবার আসছে কিন্তু দিওয়ালি। দিওয়ালির ফেস্টিভ্যালের মজায় তো আরো বেশি আলাদা আনন্দ। তো এই ফেস্টিভ্যালে কিন্তু প্রত্যেক দোকানদারও কিন্তু ভালো প্রফিট বা ভালো সেল করতে পারে। তার জন্য আপনাকে ইনক্লুড করতে হবে এমনই কালেকশন যেগুলো একদম ফ্যাশন জগতের ট্রেন্ড চলছে আর তার গ্যারেন্টি যুক্ত কাপড় হওয়ার দরকার আছে, মানে যেটা কোয়ালিটি কোয়ালিটি হাই কোয়ালিটি হওয়ার আছে, আর একদম কি বলুন তো বিউটিফুল তার ডিজাইন হওয়ার আছে, তবেই তো আপনারা কাস্টমারকে কন্টিনিউ করতে পারবেন। তো চলুন আজকের আমি আপনাদের নিয়ে এসেছি যে আজমেরা ফ্যাশনের কিছু থ্রি পিস কুর্তির কালেকশন, যে কালেকশনগুলো কিন্তু এই ফেস্টিভ্যালে আপনাদের দোকানে কিন্তু খুব ভালো প্রফিট দিয়ে যেতে পারবে। তো চলুন প্রথমে আমি দেখাচ্ছি একটা থ্রি পিস kurti, যেটা সেমি কটনের ওপরে। এখানে পিওর কটন তো আমি দেখিয়েছি এর আগে, এটা কিন্তু সেমি কটন, যেগুলো কিন্তু খুব ফেস্টিভ্যালে খুব ভালো চলবে। দেখুন এর যে নেকের ডিজাইনটা আছে না, খুবই সুন্দর ডিজাইনটা, প্রিন্ট করা কাপড়ে আলাদা বসানো আছে, তার সঙ্গে আপনারা লেস পেয়ে যাবেন, হাতেও আপনারা এরকম বর্ডার পেয়ে যাবেন, আর আছে এর সঙ্গে আপনারা টোন টু টোন কিন্তু আপনারা প্যান্ট পেয়ে যাবেন, আর এর সঙ্গে ডিজিটাল প্রিন্টের একটা কিন্তু খুব সুন্দর দোপাট্টা পেয়ে যাবেন। তো এইরকম থ্রি পিস kurti অ্যাকচুয়াল তো এখানে দেখুন আটাত্তর টাকার থেকে তো শুরু হয়ে যাচ্ছে কুর্তির কালেকশন, কিন্তু এইসব যে থোড়া মানে একটু যে ভারী যেগুলো আছে সেইগুলো কিন্তু আপনাকে একটু দাম দিয়ে কিনতে হবে। হ্যাঁ, অনেকেই জানতে চাইছেন দিদি দামটা বলুন। দেখুন দামটা তো আমি বলতে পারবো না ভাই, কেননা যারা রিটেল, এখানে কিন্তু হোলসেলার রিটেলার সবই একই দামে পান, তাহলে যারা রিটেলার বিক্রি করবেন তাদের কিন্তু অনেক সময় প্রবলেম হয়ে যায় দামের জন্য, এই জন্যই আপনারা দামটা বলি না। আর আপনাদের যদি হোলসেলে কেনার আছে তো আমাদের স্ক্রিনের যে নম্বর চলছে ওখানে আপনারা কল করলে না সমস্ত দাম, ফেব্রিক সমস্ত কিছু ডিটেলস পেয়ে যাবেন। নেক্সট যে কালেকশনটা, এটাও কিন্তু কটনের ওপরে আপনারা পেয়ে যাবেন। দেখে নিন গোল গলার ওপরে হোয়াইট থ্রেড দিয়ে পুরো গলার কাছে নেকের কাছে কাজ করা আছে, যেটা মানে দুদিকে কিন্তু এর ডিজাইনটা কিন্তু আলাদা ধরনের, নিচেও ডিজাইন করা আছে আর ওপরেও ডিজাইন করা আছে। প্রত্যেকটা মানে যে ডিজাইন আছে না, আলাদা ধরনের আপনারা পেয়ে যাবেন। এর সঙ্গে আপনারা পেয়ে যাবেন দেখুন এই যে প্যান্ট পেয়ে যাবেন টোন টু টোন, প্যান্টেও আপনারা এরকম লেস পেয়ে যাবেন। আর তার সঙ্গে পেয়ে যাবেন খুব সুন্দর একটা জরির বিবেনের সাথে ডিজিটাল প্রিন্টের দোপাট্টা। নেক্সট যে কালেকশনটা আমি দেখাবো এর কালারটাও কিন্তু খুবই ইউনিক কালার, মানে এত সুন্দর কালার না যে কেউ পরবে প্রত্যেককেই কিন্তু ভালো লাগবে। আর এই যে কালারগুলো না, এগুলো যদি আপনারা আপনাদের দোকানে রাখতে পারেন না তো খুব ভালো বিক্রি হবে। দেখুন এগুলো সব এমব্রয়ডারি, প্রত্যেকটা মানে যে ড্রেস আছে না প্রত্যেকটা ড্রেসের মধ্যে আপনারা এমব্রয়ডারি জাদু। আর এখানে আসলে এমব্রয়ডারি জাদু যদি দেখতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনাকে আজমেরা ফ্যাশনের ভিজিট করতে হবে, যেখানে আপনারা প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা পেয়ে যাবেন। দেখুন প্যান্টিও এরকম আপনারা লেসের কাজ পেয়ে যাবেন, আর খুব সুন্দর একটা নেটের আপনারা দোপাট্টা সেম টু সেম কালারের দোপাট্টা পেয়ে যাবেন। নেক্সট যে কালেকশনটা একদম চোখ ধাঁধানো কালেকশন, এইটা কিন্তু একদম অবজার্ভ করে নিন, এইটা কিন্তু একদম চোখ ধাঁধানো কালেকশন, যে কালেকশনটার জন্য আপনারা একদম কিন্তু অপেক্ষা করছেন। দেখে নিন একদম ফুল ফ্লেয়ার মানে পেয়ে যাবেন আপনারা, পুরো ড্রেসটা একদম হোয়াইট সুতো দিয়ে হ্যাঁ মানে ওয়ার্ক করা আছে, যেটা আপনারা না দেখলে বুঝতে পারবেন না। গলাটা গোল গলার উপর একদম মতির কাজ, খুব সুন্দর কাজ। এটা আপনারা পার্টি বলুন যে কোনো অনুষ্ঠান বলুন প্রত্যেক জায়গায় কিন্তু আপনারা পরতে পারবেন। হাতে লেস আছে, টোন টু টোন আপনারা প্যান্ট পেয়ে যাবেন। আর এই দেখে নিন খুব সুন্দর ডিজিটাল প্রিন্টের একটা দোপাট্টা। তাহলে বন্ধুরা এইরকম কালেকশন রাখলে আপনারা নিজেরাই একটা মানে ইমেজিন করুন যে এইসব কালেকশন আপনার দোকানে রাখলে ফেস্টিভ্যাল সিজনে লাভ করবেন কি না। তাহলে দেরি করবেন না, স্ক্রিনে নম্বর চলছে, ওখানে যোগাযোগ করবেন। হ্যাঁ ভালো কথা, আপনারা কিন্তু একটা সেভ করে রাখুন। আর কি বলুন তো, আমার পেজটাকে না সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক শেয়ার অবশ্যই করে দেবেন, কেননা অনেক সময় অনেকেরই দরকার পড়ে। তাহলে দেরি করবেন না, একবার অন্তত আজমেরা ফ্যাশনে, আমার মতে বলে কি বলুন তো, আপনারা আজমেরা ফ্যাশনের ভিজিট করুন। ভিজিট করলে তবেই কিন্তু আপনারা এখানকার কালেকশন সম্পর্কে জানতে পারবেন, নইলে আপনারা শোনা শোনা কথায় কিছু বুঝতে পারবেন না। তাহলে দেরি করবেন না, সুরাট স্টেশন থেকে মাত্র এক কিলোমিটার দূরে একশো এক Surana ground floor, Sahara Darwaja, ring road.